দরুদ পাক আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मुझको तैबा में बुला लो शाहे ज़मानी, मुझको तैबा में बुला लो शाहे ज़मानी, मुझको तैबा में बुला लो शाहे ज़मानी, दिल की हसरत ये निकालो शाहे ज़मानी, दिल की हसरत ये निकालो शाहे ज़मानी, शाहे ज़मानी आका मक्की मदनी, शाहे ज़मानी आका मक्की मदनी, मुझको तैबा में बुला लो शाहे ज़मानी, दिल की हसरत ये निकालो। বলুন শাহে জামান। আপনারা শুধু শাহে জামানিটা বলবেন, ঠিক আছে? नगर नगर और डगर डगर फिरता हूँ मारा मारा। একটু জোরে বলুন। नगर नगर और डगर डगर फिरता हूँ मारा मारा, मुझ दुखिया का इस दुनिया में कोई नहीं सहारा, मुझ दुखिया का इस दुनिया में कोई नहीं सहारा, मुझको सीने से लगा लो। বলুন शाहे ज़मानी, मुझको सीने से लगा लो, मुझको सीने से लगा लो। और जो भी आया तुम्हारे दर पर लौटा कभी ना खाली। বলুন না, জোরে বলুন। जो भी आया तुम्हारे दर पर लौटा कभी ना खाली, हर मंगता की झोली तुमने रहमत से भर डाली तुम से ही दयालु, शाहे ज़मानी तुम हो ऐसे ही दयालु, শাহে জমানি।
সুবহানাল্লাহ।
আপনারা কি খাড়া বিবির মানসিক করেছেন নাকি? খাড়া বিবির মানসিক আছে? আর এই তো সামনে, এইদিকে এসো না রে ভাই। আরে বিয়ে বাড়িতে বাড়িতে কি করে বসো বাবা? হ্যাঁ, তখন আর ময়লা মনে হয় না। হ্যাঁ, কারণ दाहिने हाथ का काम होता है। চলে এসো, চলে এসো। जो भी आया तुमरे दर पर, लौटा कभी ना खाली। हर मंगता की झोली तुमने रहमत से भर डाली, तुम हो ऐसे ही दयालु, शाहे ज़मानी, शाहे ज़मानी आका मक्की मदनी, मुझको तैबा में बुला लो, शाहे ज़मानी। हरियाले गुंबद का मंजर जन्नत से है प्यारा। বলো না ভাই, আপনাদের বাড়িতে মক্কা শরীফ, মদিনা শরীফের ছবি আছে তো? আচ্ছা, দেখতে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে না? আচ্ছা, ঘরে বসে ভালো লাগে কিনা আরো বেশি ভালো লাগবে মদিনা শরীফে গিয়ে? ওখানে গেলে আরো ভালো লাগবে না? হ্যাঁ, যারা গিয়েছে তারাই জানে যে তার মজা কি। ভাই, জান্নাত কিরকম হবে আমরা চোখে দেখিনি, কল্পনাও করতে পারি না, কিন্তু এতটুকু বিশ্বাস আছে আমার মদিনার চেয়ে সুন্দর হবে না। हरियाले गुंबद का मंजर जन्नत से है प्यारा, और काबे का काबा है रोजा, प्यारे नबी तुम्हारा, जाली रोजे की दिखा दो, शाहे मदनी, जाली रोजे की दिखा दो, शाहे मदनी, शाहे मदनी आका मक्की मदनी, मुझको तैबा में बुला लो, শাহে জামানি আল্লাহুম্মা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে গাউস, নারে মওলা, জলসা পাক, নারে তাকবীর।
দরুদ পাক। আল্লাহুম্মা কি করে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নূরের দোলায় দোলে, এটা জোরে বলবেন। এই যে কথা দিয়েছেন, পালালে হবে না। হ্যাঁ, এই দেখেন, নূরের দোলায় দোলে আজ নূরের পালকি চড়ে দেখো নূর এসেছে, ও গো নূর এসেছে, মা আমিনার কোল যে উজালা করেছে, মা আমিনার কোল যে, সবাই মিলে, মা আমিনার কোল যে, সবাই মিলে নারে তাকবীর। হাত তুলে বলবেন নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে গাউস, নারে মওলা, গাউস কা দামন, আলী কা দামন, ওলি কা দামন, নারে তাকবীর, নারে রিসালাত। নূরের দোলায় দোলে, আমার সঙ্গে পড়বেন, নূরের দোলায় দোলে আজ নূরের পালকি চড়ে দেখো নূর এসেছে, ও গো নূর এসেছে, মা আমিনার কোল যে উজালা, মা আমিনার কোল যে উজালা করেছে। ও হালিমা তোমার ঘরে কে এসেছে দেখো না, দো জাহানের বাদশা সেজে তাজদারে মদিনা, দো জাহানের বাদশা সেজে তাজদারে মদিনা। আনন্দেতে ফেরেশতারা, আনন্দেতে ফেরেশতারা নৃত্য করেছে, আনন্দেতে ফেরেশতারা নৃত্য করেছে, মা আমিনার কোলকে উজালা করেছে, মা আমিনার কোলকে উজালা করেছে। আল্লাহুম্মা। আমি যে ছন্দটা পড়েছিলাম আলা হযরতের, अल्लाह की सर ता ब कदम शान है ये, इंसान नहीं इंसान वो इंसान है ये, कुरान तो ईमान बताता है इन्हें और ईमान ये कहता है मेरी, আরে বলুন, জান है ये। জান বুঝেন তো? আমাদের ইমানের জান কে? আমার রসুল পাক। তো ভাই, সেই রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোথায় শুয়ে আরাম করছেন, একটু বলবেন না? মদিনা শরীফে। তো ভাই, যারা আশিক হয়, যারা প্রেমিক হয়, তাদের একান্ত ইচ্ছা কি হয়? তার প্রেমিকের দর্শন না? বলবেন না? আরে হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, যে প্রেমিক হবে, যে আশিক হবে, যার আশিক হবে, যার প্রেমিক হবে, suppose for the example, somebody loves me, someone loves me, কোন ব্যক্তি আমাকে ভালোবাসে, তাহলে সে কি করবে? সে আমাকে দেখতে চাইবে, তাই তো? সে আমার দর্শন করতে চাইবে, আমার আকাঙ্ক্ষা করতে চাইবে। আচ্ছা, যে রসুল পাকের আশিক হবে, বলবেন তো, সে রসুলকে দেখতে চাইবে না? যেমন দেখার আকাঙ্ক্ষা, তেমন তার দর্শন। আমাদের হিন্দুস্তান থেকে আগে জাহাজে করে মানুষ হজ করতে যেত। জাহাজে করে। আপনাদের গ্রাম থেকে কেউ জাহাজে করে কখনো হজে গিয়েছে? গিয়েছেন? হ্যাঁ, জোবেদ হাজি সাহেব গিয়েছিলেন। জোবেদ হাজি সাহেবের ভাইয়ের নাম হচ্ছে আবেদ আলী হাজি সাহেব, আর এনাত আলী হাজি সাহেব, এনাত আলী মিয়া। হ্যাঁ, আর আরেকজন ছিলেন আমির আলী হাজি সাহেব, তাই তো? হ্যাঁ, ওনার ছেলে, জোবেদ আলী হাজি সাহেবের ছেলে আমির আলী হাজি সাহেব আমার সঙ্গে গিয়েছেন। জি, এখন হয়তো তিনি অসুস্থ আছেন। জি, অসুস্থ। তো ভাই, জাহাজে করে হজে যেতেন। আর হতো কি, তখন যদি জাহাজে থাকা অবস্থায় যদি সমুদ্রে ঝড় তুফান উঠতো, তো মানুষ করতো কি, কাফন পরে নিত। কি পরতো?
কি পরতো? কাফন পরে নিত, কারণ জাহাজ যদি ডুবে যায় তাহলে ওই অবস্থাতেই পানির তলায় তারা দাফন হয়ে যাবে। বুঝতে পেরেছেন না? কাফন পরে নিত, অনেকে এহরাম পরে নিত। ইয়ালামলাম বলে একটা জায়গা আছে যেটা জাহাজ পথে পড়ে, সেই জায়গায় পর্যন্ত পৌঁছালে সেখান থেকে এহরামের নিয়ত করে, এহরাম করে হজে বা উমরার নিয়ত করে নিতে হয়। এবার হয়েছে কি, সমুদ্রের মাঝখানে ঝড় উঠেছে। আল্লাহু আকবার! ঝড় উঠেছে এবং সেই ঝড় এমন জাহাজ উথাল পাথাল হচ্ছে, সবাই তো ভয়ে ভীত হয়ে গিয়েছে, সন্ত্রস্ত হয়ে গিয়েছে। সবাই কাফন পরে নিয়েছে। সবাই কি পরে নিয়েছে? কাফন পরে নিয়েছে। কিন্তু এক ব্যক্তি পরেনি। বলুন না সুবহানাল্লাহ। এক ব্যক্তি পরেনি, না পরে এক কোনায় চুপচাপ বসে আছে। কিছুক্ষণ পর ঝড় থেমে গিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। ঝড় যখন থেমে গিয়েছে, সবাই যে যার নিজের কাফন খুলে দিয়েছে। খুলে দেওয়ার পরে সেই ব্যক্তির কাছে এসে বলছে যে, আরে ভাই, এখানে বসো তোমরা, তুমি এদিকে চলে এসো। হ্যাঁ, আরে ভাই, না না, এখানে বসো, আমি এখানে থাকো, ও হাফেজ সাহেব ওইদিকে থাকো, আপনি এদিকে থাকো, তুমি এদিকে থাকো। আরে ভাই, আমরা ভীত হয়ে গিয়েছিলাম, সন্ত্রস্ত হয়ে গিয়েছিলাম, আমরা তো ভেবেই নিয়েছিলাম যে আমরা আর বাঁচবো না, আমরা আর ফিরবো না, কিন্তু তুমি কাফন পরোনি কেন? তোমার মনে কি ভয় লাগেনি? তোমার মনে কি ডর আসেনি? তোমার মনের মধ্যে কি আতঙ্ক ভাব জন্মায়নি? তোমার মনের মধ্যে ফ্রাস্ট্রেশন আসেনি? তো বলছে, না, আমার মনের মধ্যে আসেনি। কেন? না, আমি রাসূলে পাকের হাদিস পড়েছি এবং সেই হাদিসে পাকের মধ্যে আছে যে যে জাহাজের সফরে যাবে সে যদি বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম এই দোয়াটা পড়ে নেয়, তাহলে জাহাজের মধ্যে, সমুদ্রের মধ্যে কোন রকম ভীত বা ভয় তার থাকবে না, সে ডুবে মরার চিন্তা তার থাকবে না, কোন রকম মানে সামুদ্রিক আতঙ্ক তাকে গ্রাস করতে পারবে না। তো বলছে, সেই জন্যেই আমি কিন্তু সেই দোয়া পড়ে নিয়েছিলাম, দুনিয়া এদিক হতে পারে ওদিক হতে পারে, আমার রাসূলের কল মানে কোন রকম পাল্টাতে পারে না। জানেন সেই ব্যক্তিটির নাম কি ছিল? জানেন বাবা? জানেন? কেউ জানেন? তানার নাম ছিল ইমাম আহমদ রেজা ফাজলে বরেলি রহমতুল্লাহ আলাইহি। হ্যাঁ, তার নাম ছিল ইমাম আহমদ রাজা ফাজলে বারেলভী রহমতুল্লাহ আলাইহি। তো ভাই, এবার হয়েছে কি, তিনি হজ করতে মক্কা শরীফে পৌঁছে গিয়েছেন। হজ তো হয়ে গিয়েছে। হজ হয়ে যাওয়ার পরে, হজ করার পর কোথায় যাওয়া হয়? মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যাওয়া হয়, তাই না? অনেকে মদিনা শরীফ থেকে হজ করতে মক্কা শরীফে আসে, কিন্তু অনেকে আবার মক্কা শরীফ থেকে মদিনা শরীফে যায়। হ্যাঁ, তো ভাই, মক্কা শরীফে হজ কমপ্লিট হয়ে গিয়েছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার তার সঙ্গী সাথীদেরকে বলছে, হাজিও आओ शहंशाह का रोजा देखो। বলুন না সুবহানাল্লাহ। हाजियो आओ शहंशाह का रोजा देखो और काबा तो देख चुके, काबे का काबा देखो। বলুন না সুবহানাল্লাহ। আরে ভাই, আলা হযরতের প্রত্যেকটা কালাম হাদিস ও কোরআনের মাখাজ, অর্থাৎ হাদিস ও কোরআন থেকে বের করে তিনি কালাম পেশ করেছেন, দালাইল পেশ করেছেন। তো ভাই, এটা কোত্থেকে এলো? যখন ফতেহে মক্কা হলো, মক্কা বিজয় হয়ে গেল, যখন মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে সমস্ত সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফের কাছে আসলেন। হযরতে বেলালকে বললেন, এ বেলাল, তুমি আজান দাও, কাবা শরীফের ছাদে চড়ে যাও। হযরতে বেলাল কাবা শরীফের ছাদে চড়ে গিয়েছে। চড়ে যাওয়ার পরে বলছেন রাসূল পাক, এ বেলাল, তুমি আজান দাও। তো হযরতে বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন সফরে থাকতাম কাবার দিকে মুখ করে আজান দিতাম, আমরা যখন মদিনায় ছিলাম কাবার দিকে মুখ করে আজান দিতাম। মাওলা, আজকে আপনি কাবা শরীফের ছাদে আমাকে উঠিয়ে দিয়েছেন, কোন দিকে মুখ করে আজান দেব? রাসূল পাক বললেন, এ বেলাল, তুমি আমার দিকে মুখ করে আজান দাও। তো ভাই, আলা হযরত বলছেন, हाजियो आओ शहंशाह का रोजा देखो और काबा तो देख चुके, काबे का काबा देखो। যেতে তার পায়ে একটা কাকর ফুটে গিয়েছে। আচ্ছা, আমাদের পায়ে কাকর ফুটলে কি করি গো? উফ, হ্যাঁ, কি বলি? উফ। কিন্তু সেই আশিক ইমাম আহমদ রাজা খান ফাজলে বারেলভী রহমতুল্লাহ আলাইহি সেই কাকরটাকে নিয়ে চোখে বুলাচ্ছেন, চুমু খাচ্ছেন আর বলছেন, কাকর, তুই আমার পায়েতে গেছলি কেন? তুই আমার কলজেতে তো গিঁথতে পারতিস। তুই রসুল পাকের রওজার কাকর, দরবারের কাকর, রসুল পাকের দরবারের কাকর, তুই আমার অন্তরে তো গিঁথতে পারতিস, যাতে সেই মানে অন্তরে গেঁথার পর যে যন্ত্রণা, সেই যন্ত্রণা যতবার হতো আমার রসুলকে তো ইয়াদ করতে পারতাম। বলুন না সুবহানাল্লাহ। এবার হয়েছে কি, এখন তো হাজী সাহেবদেরকে 9 দিন 10 দিন করে রাখে রে ভাই, তখন প্রায় এক মাসের কাছাকাছি করে রাখতো।
15 দিন, 20 দিন, 22 দিন, 25 দিন করে হজে জাহাজে গেলে যেতে আসতে 7 মাস সময় লেগে যেত। অনেক সময় 4 মাস, অনেক সময় 5 মাস, মানে 5 মাসের কম সময় লাগতো না। আবার জাহাজ যদি গন্তব্য হারিয়ে ফেলে তখন সময় বেশি লেগে যেত। তো এবার হয়েছে কি, রসুলে পাকের রওজাতে গাড়িতে যায় প্রত্যেক দিন, আর গিয়ে হাউমাউ করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ভারতবর্ষে থেকে তোমাকে দেখার খুব ইচ্ছা ছিল মাওলা, ভারতবর্ষ থেকে তোমাকে দেখতে পাইনি, তোমার দরবারে এসেছি, আমি তোমাকে না দেখে তোমার দিদার না করে এখান থেকে যাব না, তোমার দিদার পাবো তবেই এখান থেকে যাব। এই বলে প্রত্যেক দিন আসেন, রসুলে পাকের দরবারের সামনে দাঁড়িয়ে সালাম পেশ করেন, দরুদ পেশ করেন, নাত পেশ করেন, কিন্তু রসুলে পাকের দিদার হয় না। কালকে জাহাজ ছাড়বে, আজকের দিনে মনটা বড় ব্যাকুল হয়ে রয়েছে, এতদিন থাকলাম রসুলে পাকের দিদার করতে পারলাম না, রসুলে পাকের জিয়ারত করতে পারলাম না। তো ভাই মনের আবেগে নাম পড়ছেন, वो सुए लाला ज़ार फिरते हैं, तेरे दिने बहार फिरते हैं, जो तेरे दर से यार फिरते हैं, दर बदर यूं ही खार फिरते हैं, और कोई क्यों पूछे तेरी बात रजा, तुझसे तू कुत्ते हजार फिरते हैं। বলে কাঁদছেন ভাই, হাউমাউ করে কাঁদছেন। রসুলে পাক নিজের কবরে আনোয়ার থেকে বেরিয়ে গিয়েছেন, বেরিয়ে গিয়ে এমামে ইশক মোহাব্বত আলা হযরতের হাতকে ধরে নিয়েছে। আলা হযরত নিজেকে কন্ট্রোল রাখতে পারেনি, বলে উঠেছে, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले चमक तुझसे पाते हैं, सब पाने वाले मेरा दिल भी चमका दे, चमकाने वाले बरसता नहीं देख कर अब्र रहमत बदों पर भी बरसा दे, बरसाने वाले और मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो कि रस्ते में है जा बजा खाने वाले।
নারে রিসালাত, নারে রিসালাত, আজমতে মুস্তাফা, আজমতে মুস্তাফা, শানে মুস্তাফা, পীর মুর্শিদ সৈয়দ শেখ সাইফুদ্দিন আল কাদেরী। নারে তাকবীর, নারে রিসালাত।
বুঝতে পেরেছেন? যদি দেখার ইচ্ছে থাকে আর তানার যদি দেখা দেওয়ার ইচ্ছে থাকে, আর দুটোই যদি এক হয়ে যায়, তাহলে কিন্তু জিয়ারত হয়ে যায়। বলবেন না সুবহানাল্লাহ? হ্যাঁ, তাহলে আর শুনবেন না, এইটুকুই, এইটুকুই সারা রাত শুনবে। তাহলে মূল্য দিতে হবে তো, মূল্যটাকে দেবে ফিরি ফিরি ফিরি।
ফিরি ফিরি মূল্য দিতে হবে। এখনো 5.5 বাকি আছে। সবে তো চারজন হয়েছে না গো? না না, ওই তো দুজন মিলিয়ে একটা, তো ওটা বাদ দাও না, তাহলে তিনজন, মানে ছজনকে দুটো বাদ, একটা বাদ দিলে তাহলে চারজন। হ্যাঁ, হিসেব ঠিক আছে। তাহলে এখনো বাকি আছে তো। আমরা পাঞ্জাতনকে ভালোবাসি, কে কে ভালোবাসে হাত তোলো। আরে ভালোবাসে কি, হ্যাঁ কি না? আরে ভালোবাসো কি না? পাঞ্জাতনে কটা সংখ্যা? 5000-এ কটা সংখ্যা? কটা বলে? 5000-এ চারটে নাকি? পাঁচ না? তারপরে তো চারটে, তিনটে। হ্যাঁ, 5000-এ পাঁচ, পাঁচ, এক, দুই, তিন, চার, কত হলো? পাঁচ, তারপরে তিনটে। আর যদি ওই 50, মানে আরো ওতে 500 জুড়ে দিই, হ্যাঁ, তাও চারটে, তাও পাঁচটা হবে না, চারটেই হবে। হ্যাঁ, 500, 5500, মানে 500, তিন, দুটো শূন্য, পাঁচ, পাঁচ আর পাঁচ, 5500, তাহলে চারটে হলো কি না? তাহলে চারটে। আমরা চার ইয়ারকে ভালোবাসি, আবার পাঞ্জাতনকে ভালোবাসি। কি, চার ইয়ারকে ভালোবাসি না? চার ইয়ার জানেন তো? আরে হ্যাঁ না বলবেন তো? চার ইয়ারকে জানেন তো? হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক। টাকা কিছু ওইভাবে দিতে নেই, হাতে দিয়ে দেন। হ্যাঁ, হাতে দিয়ে দেন, ওইভাবে টাকা দিতে নেই। ওইগুলো সব যারা মেয়ে ছেলেটা তাদেরকে ওইভাবে দেয়। হ্যাঁ, হাতে নজরানা দিয়ে দেন। মালা যত ইচ্ছা পরান, কোনো অসুবিধা নেই। মালা দেওয়া ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীনের সুন্নাত, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো ভাই, এবার হয়েছে কি, তাহলে আমরা চারকেও ভালোবাসি, পাঁচকেও ভালোবাসি। আচ্ছা, ছয়কে কে কে ভালোবাসে হাত তোলো তো। হ্যাঁ, ছয়কে কে কে ভালোবাসে? মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার। ওই দেখো, হাসছে কেরম দেখো। আবার এখন বেড়ে গেছে, 500 থেকে 1000, তাও মা বোনেরা বেজার। হাতে কেন দেবে? বললেই হবে, ওখানে লোক চলে যাবে। হাতে কেন দেবে? হ্যাঁ, আচ্ছা, দাঁড়াও, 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 ব্যস্ত হইও না। হ্যাঁ, দোয়া করা হবে ইনশাআল্লাহ, সবার জন্য করা হবে। বলুন, পাঞ্জাতনের পাঁচের চার ইয়ারের চার।
মনোয়ারা মারা গিয়েছে, ওনার যদি দোয়া করতে হলে 500 টাকা।
মনোয়ারা মারা গিয়েছে, তার জন্য 500 টাকা। মারা গিয়েছে। আচ্ছা, এই পাঞ্জাতনের পাঁচের 5500 টাকা কে দেবে? হাত তোলো। বসো, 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 বসো। এখন বাতাস করতে হবে না, গুলিয়ে যাচ্ছে। পাঞ্জাতনের পাঁচজনের কি নাম?
নাম বলো। কামাল হোসেন লস্কর। কামাল হোসেন লস্কর। মোহাম্মদ মন্ডল 5500, তাই তো? হ্যাঁ, শুধু 500? আরে 5500। আচ্ছা হচ্ছে 500, পরে আসো, লাইনে আসো, লাইনে। 500 তো দিতেই হবে অবশ্যই। আচ্ছা বাদ দাও, 3300 টাকা কে দেবে হাত তোলো তো দেখি।
দোয়া করতে পারি।
3300 টাকা কে দেবে হাত তোলো তো। 3300। আর একটা ওয়াকিয়া বলবো, শুনবে না কে কে হাত তোলো? ওয়াকিয়া কে কে শুনবে হাত তোলো। হ্যাঁ শুনবে তো? 3300 টাকা কে?